আসসালামু আলাইকুম। তো এই যে পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ। দেহ কালকার থেকে আঙ্গ বাড়ি এলা কাম করতে করতে ওরা নিয়ে যেতেছে। কি হয়েছে, তুমি চিৎকার পারো কে? সুমি যে গাত করছে গা দেবে তো থুইয়া দিমু কইলাম। এই পানির লাইনের কাম করতেছে, যে দেখছো কতগুলি পানির লাইন, এটি মাইসে পানি দিই আমরা। বাড়ি এলা কালকার থেকে কাম করতেছে, আজকার না, এ কালকার থেকে পাইপ কি যেন লাগাইতেছে দেখো আর বাইরে আজকে এমনও শেষ করতে পারে নাই। দেখছো কেমন বাড়িওয়ালা হয়েছে। কালকা গ্যাসের পাইপেরও কাম করছে, এই পাইপেরও কাম করছে। গ্যাসের পাইপ তো উন্দা অর্ধেক সরা পড়া করে দিয়ে দিছে, আর এই ঢুকতো দেখছো এমনও এই কামের কোনো কিছু হয় নাই। বাসায় সবাই পানির কষ্টে আছে, বাইরের মাইসেরও পানির কষ্ট আছে, বাসার মাইসেরও পানির কষ্ট আছে। কোন সময় বাইরের মাইসেরও পানি দিমু, কোন সময় বাসার মাইসেরও পানি দিমু, লাইনে এমনও ঠিকই হয় না, বুঝছো? কাম করো কাম করো। আর এই বাড়িওয়ালা কাম করতেছে দেখে আমার রুমের ভিতরে আর ভাল লাগে না। আমিও বাড়িওয়ালা লাগাই নিচে বয়ে রয়েছি, এতক্ষণ রুমের ভিতরে হুইয়া বইয়া থাকতাম মোবাইলে। সুমি একটা থাপ্পড় মারমু অসভ্যটা। যাও বাসায় তো ভালো আনতেছে, ওই যে ওই রুম গেলে তো ফালাইতেছে, ওইটা তোমার লগে একটু দেখাম না, বুঝছো? ড্রিল মেশিন দিয়ে ই করে দিতে হইব। হ্যাঁ কি লাগাইবা নে ওই যে ওডি কাম করতে করতে বেশ হয়ে গেল গা। দেখো কত জায়গায় ড্রিল মেশিন দিয়ে সিদ্ধি করতেছে। এরা এমনি সিমেন্ট বালু দিয়ে আসেন আটকাই দিবা, এমনি কেমনি এরা আটকাইবা? ওই জায়গায় কতক্ষণ সিদ্ধি বিদ্ধি করে রেখে পাইপের লেগা, এখন আবার এই যে এন দিয়া এন দিয়ে এখন যেন ময়লা ফালায়, ময়লা ফালাইয়া বাথরুমের পাইপ ভরে দেয়। পাইপ ভেঙে লাইলা। আচ্ছা কাম আর কাম, কাম ধরাইলে কত কাম করতে লাগে বাসার ভিতরে। এত কাম করতে করতে পাগল হয়ে যেতে সাঙ্গ বাড়িওয়ালা। বাড়ি না না আর যায় না তো। আমি এই যে দেখো না একদম পুরো টাইম না ধরে রাখছি, সিদ্ধি করে নে ধর, ফুটা করে দিছে, এখন ই লাগাই দেবো। তিনটা করবা তাহলে এনে একটা। হুম, এই যে মণি কুতকুদানি বালু টাইনা টাইনা দিতেছে। মণি সুন্দর করে টাইনা দেয়, বুঝছস? কালাচান তুমি ওদিকে কই যাও? আল্লাহ ব্যথা এ ওদিকে ডাবাবি না মণি, বেশি ডাবাবি না, হালকা করে বালু টু টান। দেখছো সব পাশে আজকে মানে বাসায় কাজ ধরাইছি, আমার ওই দিক দিয়ে কাজ ধরাইছি, ওদিক দিয়ে তোমার ভাইয়া কাম করতেছে, একদম কেল্লা মেল্লা লাগিয়ে গেছে। হ্যাঁ আবার ওদিকে কাম ঠাম না করতে তাহলে আবার এনে কাম করতে পারতো, দেখছো? না আমি তো এগুলি ঠিকঠাক করতে চাই, মামা এরা না করে করে না মামি আপনি কে লেখা করবেন, আপনি করেন না, মামাইয়া করবো না। মনি করে দিতেছে। স্কুলে যাওয়া বাদ দিয়ে আমি হ হ এই রুমে বালু, এই রুমে বালু সব দেখাইছি তো, বালু ভরাই দেখাইছি সবাই। হুম দেখছো কালকে খালি করে রাখছি, আজকে যে বালু ঢলে ফলাই দিলাম। এখন আল্লাহ এটা আবার ডালাই দেওয়ার পালা। মনিরে কেমন দেওয়া যায়?